এইভাবে যদি তুমি ভাবতে পারো বা এইভাবে যদি ফিল করতে পারো, তাহলে জীবনে কোনো কিছুই তোমার আর না পাওয়া থাকবে না। দেখো, আমরা অনেকেই অনেক কিছু চাই, আমাদের জীবনে চাহিদার শেষ নেই। একটা চাওয়া পূর্ণ হয় তো আর একটা চাওয়া আমাদের মনের মধ্যে এসে পড়ে, কিন্তু সেই চাওয়াগুলোকে আমরা এতটা বেশি আমরা তার উপর নির্ভর হয়ে পড়ি এবং যখন আমরা ডিসপ্যারেট হয়ে যাই, একটা সময় আসে যখন আমরা ডিসপ্যারেটলি সেটাকে চাই, যে কোনো, সেটা সাকসেস হতে পারে, সেটা টাকা পয়সা হতে পারে, ম্যাটেরিয়াল গোলস হতে পারে, রিলেশনশিপ হতে পারে, যে কোনো জিনিস। কিন্তু একটা জিনিস তোমাকে বুঝতে হবে যে যখন আমরা কোনো জিনিসকে চেস করি না, ডেসপ্যারেশন মানে হচ্ছে চেজের একটা ভাবনা, আমরা কোনো জিনিসের পেছনে ছুটে বেড়াই এবং যখন আমরা চেস করা আরম্ভ করি তখন সেই জিনিসটা কিন্তু আমাদের থেকে আরও দূরে সরে যায়। সবচেয়ে প্রবলেম তখনই চলে আসে। তাই সবার আগে চেস করা বন্ধ করো। যত ইম্পর্ট্যান্ট হোক না সেই উইশটা, তোমার ডিজায়ারটা, তোমার গোলটা যতটাই ইম্পর্ট্যান্ট হোক না কেন, সেটাকে চেস করা যখন বন্ধ করে দেবে, সেটাকে রিল্যাক্সলি অ্যাট্রাক্ট করতে পারবে। হ্যাঁ, আমরা যখন চেস করা বন্ধ করে দিই, আমরা যখন সেটাকে নিয়ে ইমাজিন করি, ভিজুয়ালাইজ করি এবং তার পেছনে কাজ করি, তখনই আমরা সেই জিনিসটাকে অ্যাট্রাক্ট করি এবং নিজেকে ম্যাগনেট বানিয়ে ফেলো। তাই আজকে থেকেই চেস করা বন্ধ করে দাও, ডিসপ্যারেশনের ফিলিংটাকে মন থেকে দূর করে দাও, রিল্যাক্স থাকো, হ্যাপিলি বাঁচো। দেখো, তোমার যেই স্বপ্নটা রয়েছে সেটা ছাড়াও কিন্তু তোমার জীবনে আরও অনেক কিছু তোমার প্রায়োরিটিস রয়েছে, ঠিক আছে? দেখো, আমাদের জীবনে সব থেকে মূল্যবান কি জানো তো? সেটা হচ্ছে হ্যাপি থাকা, পিসফুল থাকা। যেটা আমি এখন রিয়েলাইজ করি যে হ্যাঁ, আমরা তো আমাদের জীবনে অনেক কিছু চাই, কিন্তু সবচেয়ে বেশি চাই আমরা শান্তি, পিসফুলি বাঁচতে, একটা হ্যাপিনেস, যে একটা ফিলিং, একটা আলটিমেট ফিলিং হচ্ছে আমাদের হ্যাপিনেস অ্যান্ড পিস। এই জিনিসটাকে যখন তুমি এখন থেকেই বাঁচতে শুরু করবে, তখন সেই গোলসগুলো অটোমেটিক পূর্ণ হতে থাকবে। কারণ তুমি যখন হ্যাপিলি বাঁচতে শুরু করবে, পিসফুলি বাঁচতে শুরু করবে, তোমার মাথার মধ্যে ঠান্ডা মাথায় তুমি ভাবতে লাগবে, ভালো ভালো আইডিয়াস আসবে এবং সেগুলোকে ইমপ্লিমেন্ট করে তুমি কর্ম করবে। এবং কর্ম মিন্স সাকসেস, কর্ম মিন্স আমাদের অ্যাচিভ, আমাদের গোলস অ্যাচিভ। তো এইভাবে ভাবতে থাকো। আজ থেকেই চেস করা বন্ধ করে দাও, শুধু কাজ করো, রিল্যাক্স থাকো এবং হ্যাঁ, রোজ ভিজুয়ালাইজ করতে পারো, ফিল করো। ভিজুয়ালাইজেশন মানে শুধুমাত্র রাতে ঘুমোবার আগে একটুখানি 5 মিনিট ভেবে নিলাম, ব্যাস ভুলে গেলাম, এটা নয়। কিন্তু তুমি চাইলে দিনের মধ্যে যখনই তুমি রিল্যাক্সলি বসে আছো, চোখ বন্ধ করে গভীর শ্বাস নিয়ে তোমার স্বপ্নটাকে তুমি উপলব্ধি করো, ফিল করো। শুধু দেখা নয়, একটা মুভি চালিয়ে দিলাম দেখলাম তা নয়, তার ভেতরে তোমাকে ঢুকতে হবে, প্রত্যেকটা জিনিস তোমাকে উপলব্ধি করতে হবে, বুঝতে হবে, প্রত্যেকটা জিনিস যেগুলো তুমি চাইছো সেগুলোকে ফিল করতে হবে যে হ্যাঁ, ওগুলোকে তুমি টাচ করতে পারছো, ওগুলোকে তুমি ছুঁতে পারছো। তুমি যে জায়গায় যেতে চাও সেই জায়গাটাকে তোমাকে বুঝতে হবে যে হ্যাঁ, আমি এখন সে জায়গায় দাঁড়িয়ে আছি, চোখ বন্ধ করে সেটাকে উপলব্ধি করতে হবে। এবং যখন তুমি এইভাবে ভিজুয়ালাইজ করতে পারবে, তার মানে তখন থেকে তোমার সেই জিনিসটা তোমার কাছে আসতে শুরু করবে। তাই রিল্যাক্সলি বাঁচো, হ্যাপিলি বাঁচো আর ড্রিমসকে অ্যাট্রাক্ট করো। কীভাবে?
ভিজুয়ালাইজ করে, ফিল দিয়ে ভিজুয়ালাইজ করে এটা করো, লাইফে কোনো জিনিস তোমার না পাওয়া থাকবে না।